আসসালামু আলাইকুম, আনহা নার্সারির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে এখন যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হচ্ছে লিচু। তো লিচু আমরা যারা চাইনা থ্রি বা বোম্বাই লিচু খুঁজেন, অনেকেই আছেন, এগুলি সংগ্রহ করতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আনহা নার্সারিতে। এখানে যে লিচুগুলি আছে এগুলি সবই মোটামুটি চার ফিট পাঁচ ফিটের উপরে আছে, পাঁচ ফিট ছয় ফিট উচ্চতার লিচুগুলি, লিচুর চারাগুলি। তো এই কলবের চারাগুলি কিন্তু আনহা নার্সারিতে পেয়ে যাবেন খুবই কম দামে। এবং অনেকেই কিন্তু এই লিচুর চারা ভালো জাতের চারাগুলো অনেকেই খোঁজেন কিন্তু পান না, তারা কিন্তু নিতে পারেন আনহা নার্সারি থেকে। আর আনহা নার্সারি অবস্থান আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে বলতেছি, এটা হচ্ছে পীরপুর নতুন বাজার। পীরপুর নতুন বাজার, সেটা হচ্ছে চালাকচর বাজার থেকে তিনশো গজ সামনে পীরপুর নতুন বাজার, এখানেই এর অবস্থান। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন, অথবা যারা সরাসরি এসে কিন্তু নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।